Good morning. আজকে বারোই জানুয়ারি, বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ চলে এসেছি
হেভি লাগছে না? না একদম স্ট্রেট করে
In two hundred meters, turn right.
আমরা পঞ্চলিঙ্গেশ্বর। পঞ্চলিঙ্গেশ্বর temple, নীলগিরি পাহাড়, চাঁদিপুর এবং এর সাইট সিন সবটাই তোমাদের ঘুরে দেখাবো।
সাইডটা দেখি দেখা।
এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল হলিস্টিক ব্লু। বেশ বড় রিসর্ট, হোটেলটা খুবই বড়, রুমগুলো খুব স্পেসিয়াস এবং ভেতরের পার্কিংটা এত বড়, বাস থেকে শুরু করে সমস্ত ধরনের গাড়ি সবই পার্কিং করে করতে পারবে।
আমার মোবাইল আমাদের রুমে এরকম পাখি এসে ডাকাডাকি করছে, আমাদেরকে একটু খেতে দিই, খাবার দিই। কি সুন্দর দেখতে পাচ্ছ পাখি, কি সুন্দর পাখি দুটো রুমে এসে।
চলো লাঞ্চটা করে আসি, লাঞ্চের টাইম হয়ে গেছে আমাদের, আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে গেছে, এখন বাজে একটা। লাঞ্চটা করে নিয়ে বাকি কথা হবে। এই হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরের পাহাড়। আমরা এখানে গাড়ি পার্কিং করে দিলাম, এখানে আমরা লাঞ্চ করে তারপর মন্দিরটা ঘুরতে বেরোবো।
তাহলে কোথায় রেখেছো?
আজকে মন্দির দর্শন করে নেব।
আমরা এখন চলেছি মন্দিরের পথে, মন্দিরের চেকপোস্ট। হ্যাঁ, এই আমাদের ক্যামেরাম্যান, আহ ফুচে দা ক্যামেরাম্যান। এটা হচ্ছে পার্কিং পঞ্চলিঙ্গেশ্বরে। আমরা হোটেলেই গাড়ি রেখে হেঁটে হেঁটে এসেছি, এখানে এরা হাঁটছে। এই পঞ্চলিঙ্গেশ্বরের পাহাড়। কি স্টাইল? বিবেকানন্দ স্টাইল। এটা বিবেকানন্দ স্টাইল। না না, এগুলো সব টুরিস্ট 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 টুরিস্ট। এই হচ্ছে মন্দিরের আগে পাহাড়। চলেছি আমরা পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের পথে। ক্যামেরা দিয়ে একটু ক্যামেরাটা দেখা কই রে? আচ্ছা আচ্ছা ঠিক, ও আচ্ছা, ফুচে থেকে নিয়ে নিয়েছে অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ আচ্ছা, মেন ক্যামেরাম্যান ফুচে, মেন ক্যামেরাম্যান ফুচে। আচ্ছা একদম। না তুই কান ফান কাটিস না বাবা, শুনতে পাবি না তখন আবার প্রবলেম হয়ে যাবে। হ্যাঁ, মন্দিরের পথ, আঁকা বাঁকা পথ ধরে আমরা চলেছি পঞ্চলিঙ্গেশ্বর টেম্পল।
মন্দিরে পুজো দেওয়ার সামগ্রী এবং আরও অনেক কিছু জিনিস এখানে বিক্রি হচ্ছে। আপনারা যারা পুজো দিতে চান এখান থেকে ডালা কিনে পুজো দিতে পারেন এবং বাড়ির জন্য কিছু শপিংও করতে পারেন পরিবারের লোকেদের জন্য।
এক কিলোমিটার আসিস নি এখন।
জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি, ভালো লাগবে। শীতে একবার ঘুরে আসতেই পারেন, সুন্দর জায়গা। আমাদের হোটেল হলিস্টিক ব্লু থেকে মন্দিরের ডিস্টেন্স পনেরো মিনিট মতো, পায়ে হেঁটে অনায়াসেই চলে আসা যায়। আমরা পুজো দেবো না, তাই ডালা কিনলাম না। আপনারা যারা পুজো দেবেন ডালা কিনে নিতে পারেন, ওপরে পুজো দেওয়া যায়।
আমরা মন্দিরের গেটে এসে গেছি, পঞ্চলিঙ্গেশ্বর টেম্পলের গেট। উপরে শিব দুর্গা। পঞ্চলিঙ্গেশ্বর ঢুকে গেছি আমরা মন্দিরে। মন্দিরের সিঁড়ি তিনশো সিঁড়ি আছে সবাই বলছে, গুনে দেখা যাক কতগুলো আছে। এখানে বসার জায়গাও করা আছে। একদম পাহাড়ের ওপরে আমরা চলে এলাম। এই হচ্ছে বসার জায়গা। বয়স্ক লোকেরা উঠতে উঠতে হাঁপিয়ে গেলে এখানে একটু রেস্ট নিয়ে নিতে পারেন।
বালে কেদারে আর কি করে উঠবো?
হাঁপিয়ে গেলে এখানে আপনারা রেস্ট নিয়ে নিতে পারবেন।
হার্টবিটটা এখন কতটা হেঁটে হেঁটে
সবাই রেস্ট নিচ্ছে এই একটুখানি। আমরা রেস্ট কমপ্লিট করে একটু বসে রেস্ট নিয়ে আবার এখন চলা শুরু করেছি সামনের দিকে, কোনো সমস্যা নেই।
চলছি, কোনো সমস্যা না, একটু রেস্ট নিতেই ঠিক হবে।
হ্যাঁ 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 আসলে সবেমাত্র ভাত খেয়ে আমরা এসছি। এখানে একটা রেস্টিং এরিয়া করা আছে, এখান দিয়ে ঝর্ণা জল যাচ্ছে, ওপর দিয়ে সোজা উঠে গেলে মন্দির। ঝর্ণার জলটা খুবই ক্ষীণ গতিতে নামছে, ঝর্ণার জলটা যাচ্ছে।
এই একটু দাঁড়িয়ে পড়, ছবি উঠে যাই, চলে আয়।
চলে এসো সবাই। ঝর্ণা জলটা এখান দিয়ে চলে গেছে। খুব সুন্দর ভিউ, ঝর্ণা বয়ে চলেছে, একটা ব্রিজ, উঠে এসে একটা ছোট্ট মন্দির, ওপরের দিকে উঠে চলে যেতে হবে। হ্যাঁ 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 ওই দূরে আমাদের ওখানে হোটেল, নিচ থেকে ওপরে ওঠা। সিঁড়ির খাড়াই আস্তে আস্তে বাড়ছে, বয়স্করা একটু ভেবে চিনতে আসবেন।
এরা রয়ে গেছে, জুতোটা পাহারা দিচ্ছে।
জলের বোতলটা ওদের কাছে দিয়ে দাও না, এটাই তো এসে গেছে, ওরা নিয়ে বস বোতলটা
তা আমাদের জুতো না, তো নিচে যাবি না, ওপর দিয়ে উঠে গেলে আর একটুখানি উঠে গেলেই মন্দির।
নিচে যাবি না।
আমরা মন্দির প্রাঙ্গণে এসে গেছি, চলো মন্দিরটা ঘুরে দেখি। এই সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলেই মন্দির। এখানে কথিত আছে পাঁচটা শিব ঠাকুর জলের তলায় হাত দিলেই অনুভব করা যায়, কোনো শিব ঠাকুর দেখতে পাওয়া যায় না। জলের তলায় হাত দিলেই শিব ঠাকুর অনুভব করা যায়।
নিচে নেমে গিয়েই মন্দির। আমি একটা ইউটিউবে দেখছিলাম, কিছু কিছু দেখা যায় না। এই মন্দিরে ঠাকুরের গা দিয়ে ঠাকুর বলে যে, আমরা এসে গেছি একদম মন্দিরের সামনেই। ঝর্ণার জল এখান দিয়ে বয়ে চলেছে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে মনে হয় খুবই ভালো হতো। এই ঝর্ণার জল, ওইখানেই ঠাকুর আছে, হাত দিয়ে অনুভব করতে পারবেন, দেখা যায় না।
পিয়াসা গেছে শিবলিঙ্গ, ওখানে শিব ঠাকুর আছে। ওই ঝর্ণার জলেই হাত দিয়ে শিবলিঙ্গ অনুভব করা যায়, ওখানে শিবলিঙ্গ আছে।
একটা সরু গলি দিয়ে আমরা এখন বেরোলাম, একটা ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, একদমই সরু। মোটা লোকেরা আসবেন না, মোটা লোকেদের জায়গা এটা নয়, এটা শুধুমাত্র পাতলা লোকেদের জায়গা।
হ্যাঁ, কি যেন আপার ড্যাম না লোয়ার ড্যাম কোনটা যেন সেই ছিল, তাতেও এইরকম এইরকম পাথর দিয়ে দিয়ে নামতে হবে নিচে ঝড়।
ফলসে ফলসে টুকরা ফলস, বামনি ফলস, টুকরা ফলস। পাথর বেয়ে বেয়ে এখানে ভিউ পয়েন্ট দেখতে যাচ্ছি আমরা। পাথর বেয়ে বেয়ে বয়স্করা আসবেন না, এটা অ্যাভয়েড করবেন। আলটিমেটলি ওপরেও কিছুই নেই, জঙ্গলের মধ্যে দিয়ে একটা রাস্তা, যেটা আমরা ভিউ পয়েন্ট ভেবে এসেছিলাম, এখন ফিরে যাচ্ছি।
ফেরার পথে র্যাম্প শো দেখে নাও, সবারই একটু একটু করে র্যাম্প শো।
হ্যাঁ, ক্যামেরার দিকে নয়, বাইরের দিকে ধরো, এদিক ওদিক সেদিক।
এবারে মায়েদের।
গুলো তো টেনে নিয়েই চলে যাচ্ছে।
তাও আজ ঠিক আছে একদম।
আমাদের রুম থেকে ভিউ পুরোটাই পাহাড়ে ঘেরা, খুবই সুন্দর ভিউ। রুমের ভাড়া ছিল বারোশো, বারোশো টাকা এত সুন্দর রুম ভাবাই যায় না। খুব সুন্দর গাছ বসানো, সাজানো গোছানো। এই হচ্ছে আমাদের room, bed, king size bed, একটা dressing table, washroom, geyser available. খুব ভালোই জল গরম হচ্ছিল, জলও খুব ভালো। জানলা থেকে ভিউ, ছাদ থেকে পুরো পাহাড়টা পরিষ্কার দেখা যাচ্ছে। ছাদের ভিউটাও খুব সুন্দর ছিল, অসাধারণ। রুমের ভাড়াও ছিল কম, বারোশো টাকা পার ডে রুমের ভাড়া। খাওয়া দাওয়া আলাদা, হোটেলেরই নিজস্ব রেস্টুরেন্ট আছে, আপনারা সেখানে খাওয়া দাওয়া করে নিতে পারেন। রুমের ভাড়া ছিল বারোশো টাকা উইদাউট এসি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে সমস্ত রকম সাইট সিন, ওয়াটারফলস সব কিছু পরের ভিডিওতে দেবো। Thank you.